জয়গুরু জয়গুরু জয়গুরু। আশা করছি শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় ও তার আশীর্বাদে আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের শোনাবো শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শিষ্য ভক্তদের উপর কেমন কৃপা করেন, তার স্নেহ, তার আশীর্বাদ কেমনভাবে বর্ষিত হয় তার শিষ্য ভক্তদের উপর, সেই নিয়ে একটি সত্য ঘটনা। পৃথিবী যেমন সূর্য চারিপাশে ঘুরছে, সূর্য অনবরত তার দৃষ্টি বা তেজ পৃথিবীর দিকে দিয়ে আসছে, ঠিক সেইভাবে শ্রী শ্রী ঠাকুর মহারাজ হলেন আমাদের সূর্য। তিনি সবসময় তার শিষ্য ভক্তদের কৃপা, তার আশীর্বাদ সবসময় সীমাহীনভাবে অনবরতভাবে আমাদের উপর আসছে। চলুন শোনা যাক সেই সত্য ঘটনাটি কি। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট আবেদন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন এবং এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সে জায়গার নামও লিখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় গুরু জয় মা। জনৈক এক মা শ্রী রানীবালা দেবীর বিবাহ হয় এক রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারে। তারা সকলে অবতার বরিষ্ঠায় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সম্পর্কেই শুধু জানতেন। নরাকার পরম ব্রহ্ম সদ্গুরুর খবর তাদের জানা ছিল না। বিয়ের সময় সেই রানীবালা দেবী সঙ্গে করে নিয়ে আসেন মহাসমাধিমগ্ন শ্রী শ্রী ঠাকুর মহারাজের একটি বাঁধানো ছবি। কিন্তু বিগ্রহটির কেউ অপমান বা উপেক্ষা করবে এই ভয়ে সযত্নে তা লুকিয়ে রাখেন একটি বাক্সে। কীট দংশনে ওই ছবিটি নষ্ট হয়ে যায়। পরে ওই বাড়ির কোনো ছেলে ছবি ফেলে দিয়ে কাঁচ সমেত ফ্রেমটি রেখে দেয়। পরে একদিন মা বগলামুখীর একটি ছবি ক্যালেন্ডারে দেখে রানীবালা দেবীর স্বামী উপরোক্ত ফ্রেমে তা বাঁধিয়ে আনেন ও পূজা অর্চনা শুরু করেন। কিন্তু কি আশ্চর্য, তিনি একদিন রানীবালা দেবীকে জানান মায়ের ধ্যান করতে বসলেই তার চোখের সামনে ভেসে উঠেছে একটি পাগড়ি বাঁধা মূর্তি। যেমন আপনাদের স্ক্রিনের সামনে দেখুন, এসে শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাজবেশ। ঠাকুরের একটি বিগ্রহের ছবি দেখাতেই তিনি সঙ্গে সঙ্গে চিনে ফেললেন। বললেন, হ্যাঁ তো, এই মূর্তি তো বগলা দেবী ধ্যানের সময় দেখতে পায়। এরপর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মতো ঠাকুর মহারাজকে একটি পৃথক আসনে বসিয়ে পুজো করার অনুমতি পেলেন তিনি। কিন্তু কিছুদিন যেতে না যেতে আর এক পরীক্ষা। শ্বশুরবাড়ির সবাই তাকে দীক্ষা নিতে বলেন। সে দীক্ষা নিতে হবে কুলগুরুর কাছে। তিনি অর্থাৎ শ্রী রানীবালা দেবী তীব্র মনোকষ্টে ভুগতে লাগলেন। দীঘলকান্দিতে পদার্পণ করে ঠাকুর বলেছিলেন, আমি যাদের দেখে গেলাম তাদের আর দীক্ষার প্রয়োজন নাই। কুলগুরুকে এ কথা তিনি জানাতে নিরুত্তর তিনি হলেন, অর্থাৎ কুলগুরু কোনো উত্তরই দিলেন না। সকলের পীড়াপিড়িতে প্রবল অনিচ্ছা সত্ত্বেও তিনি অবশেষে দীক্ষা নিতে রাজি হলেন। তিনি বলতে শ্রী রানীবালা দেবী মনে মনে ভাবছেন, জাত সাপে ছোবল দিলে এক দুই তিন পা, তারপরে বিষের জ্বালায় ঢলে পড়তেই হবে। আমি যে সেই জন্ম অবধি ব্রহ্মকোটি পুরুষ নিগমানন্দ দেবের ছোবল বিষের জ্বালায় জর্জরিত, তবে কি প্রবাদ বাক্য মিথ্যা হবে? নিগমানন্দ বিষের পরেও কি ক্রিয়াশীল হবে অন্য কোনো বিষ? এখানে বলছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ যে দীক্ষা দান করেছেন বা বলেছেন, তারপরেও অন্য কোনো গুরুর কাছে দীক্ষা নেওয়াটি কি ঠিক হবে? দীক্ষার দিন স্থির হলো, আর মাত্র একটা রাত। ফর্দমর্ত সব জিনিস আনা হয়েছে, কিন্তু ওই যে বলে গেছেন, বৎস একবার শিষ্য বলিয়া গ্রহণ করিলে আর তা কি তাকে ত্যাগ করা যায়? তোরা এ আমার জন্মের শিষ্য নইস, জন্ম জন্মান্তর হইতে এই সম্বন্ধ স্থাপিত করিয়া আসিতেছি। তোরা যে মুক্তি তুচ্ছ করিয়া কেবল আমার সেবা ও সহায়তা করিবার জন্য আমার সঙ্গে জন্ম জন্ম ঘুরিয়া বেড়াইতেছিস, তবে কি এটি কথার কথা হতে পারে? পরের দিন সকালে খবর এলো কুলগুরু আন্ত্রিক রোগে দেহ রেখেছেন। এই ছিল শ্রী শ্রী ঠাকুর মহারাজের তার শিষ্যদের উপর প্রেম, তার শিষ্যদের উপর আশীর্বাদ, তার শিষ্যদের উপর ভালোবাসা। কোনো শিষ্য কোনো রকম ভাবে বিপদে পড়লে বা কোনো রকম ভাবে যদি মনের মধ্যে সংকোচ বোধ হয়, শ্রী ঠাকুরের নামে বা শ্রী শ্রী ঠাকুরের জয়ধ্বনি, জয় গুরু জয় মা নাম ধ্বনি করলে সমস্ত বিপদ, সমস্ত সংকোচ কেটে যায়। আজকে আপাতত এটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় গুরু জয় মার নাম নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা।